বাংলাদেশ ও ভারতের সাম্প্রতিক রাজনৈতিক প্রেক্ষাপট ঘিরে উত্তেজনার নতুন মোড় নিয়েছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যকার ঘনিষ্ঠ সম্পর্কের প্রভাব বিভিন্নভাবে প্রতিফলিত হয়েছে। বিশেষ করে সংকট মুহূর্তে ভারতের ভূমিকা তা প্রমাণ করেছে। সম্প্রতি ইসকনের অন্যতম সংগঠক চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর গ্রেপ্তার নিয়ে দুই দেশের মধ্যেই উত্তেজনা চরমে পৌঁছেছে। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের পক্ষ থেকে কড়া প্রতিক্রিয়া জানানো হয়েছে। বাংলাদেশ পুলিশ যদি বাহাত্তর ঘন্টার মধ্যে চিন্ময় কৃষ্ণ দাসকে মুক্তি না দেয়, তবে গৃহযুদ্ধের হুমকি এবং আরও বড় রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার ইঙ্গিত দিয়েছে ভারত সরকার। এর পাশাপাশি ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করার জন্য চাপ সৃষ্টি করা হয়েছে। এই পরিস্থিতি দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ককে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করেছে। জাতীয় পতাকার অবমাননার অভিযোগে গ্রেপ্তারের ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ও ভারতের বিভিন্ন অংশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। ইসকন ও সনাতন ধর্মাবলম্বীদের সংগঠনগুলো এই গ্রেপ্তারের তীব্র নিন্দা জানিয়েছে। ভারতের তরফ থেকে বাংলাদেশে নিযুক্ত ডেপুটি হাইকমিশন ঘেরাও করার হুমকি দেওয়া হয়েছে। এমতাবস্থায় এই ঘটনাগুলো কেবল দুই দেশের রাজনৈতিক প্রেক্ষাপটই নয়, বরং সামাজিক ও ধর্মীয় সাম্প্রদায়িকতাকে নতুন মাত্রায় উত্তপ্ত করেছে। পরিস্থিতি শান্ত রাখতে উভয় দেশের সরকারের কূটনৈতিক আলোচনার দিকে মনোযোগ দেওয়া জরুরি বলে বিশ্লেষকরা মনে করেন।